সবাই কেমন আছো? আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। তো কদিন তো মেলা ঘুরলাম, তো একের পর এক মেলা চলছিল, এখনও চলছে। তো মেলা ঘুরলাম বলে মেলার ভিডিও দিচ্ছিলাম, তো এই ভিডিওগুলো দেওয়া হচ্ছিল না। তো এটা কদিন আগের ভিডিও। সকালবেলা তাড়াহুড়ো থাকলে অল্প জিনিস দিয়ে একটু টিফিন করে নিই, তো এইভাবে করে নিই আমি। ঘি দিয়ে একটু রোস্ট করে বাদাম, ড্রাই ফ্রুটসগুলো, চিড়ের পোলাওটা এইভাবে করে নিই। তো তাড়াতাড়ি হয়ে যায় সকালে একটু তাড়াহুড়ো থাকলে, আদি স্কুল থাকলে। তো এটাই করে নিচ্ছি। আর চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি না দিলে তো নোনতা হলে আদি খেতেই চায় না, বাচ্চা বলে কথা, বাচ্চারা তো মিষ্টি বেশি পছন্দ করে। তো এই জন্য তাড়াহুড়ো করে এরকমভাবে বানিয়ে নিই আর কি। তো চিড়েটা খেলে পেটটা একটু ভরা থাকে, অনেকক্ষণ থাকা যায়। আর দেখো, ছাতুটা নিয়ে এলাম। তো গরমে এটা খাই, হয়তো অনেকেই খেয়ে থাকো। আমার এই জবসন্সের এই ছাতুটা খুব ভাল লাগে, তাই এটাই আনি। তো আদিকেও এবার দিলাম, আর আগে দিইনি কখনো, যেহেতু এটা খেতে অতটা টেস্টি লাগে না, কিন্তু হেলদি, তাই চিনি দিয়েই করলাম। তো আমি খেলে নুন দিয়েই খাই, চিনি দেই না। তো এটা করে নিচ্ছি আজকে। আর আমি যাব একটা জায়গায়, তো কোথায় যাব তোমাদের সাথে শেয়ার করেছি, চলো দেখতে থাকো ব্লগটা। আর শীতকালেই তো মেলা টেলা বেশি বসে, গরমকালে অন্যরকম থাকে। তো দেখো আমি শরবতটা বানিয়ে নিয়েছি। তো মেলা ঘুরে ঘুরে ব্লগ দেওয়া হচ্ছিল না, তো মেলার ব্লগই দিচ্ছিলাম। তো আজ ভাবলাম ব্লগ দিই। তো দেখো নিয়ে এসছি। তো বেরিয়েছিলাম, তো গেছিলাম কি ঠাকুরের আশ্রমে গেছিলাম, তো নিয়ে এসছি ভোগ। তো আগে থেকে রেটটা একটু বেড়েছে, দুইটা ভোগ এনেছি। তো আগের দিন বলে রাখতে হয়, তোমরা তো জানোই। তো আগে ছিল 120 টাকা করে, মানে 120 টাকা করে এরকম ভোগ। এখন হয়েছে 140 টাকা একটা ভোগের থালা। তো 140 টাকার মধ্যে কী কী থাকে?
চলো তোমাদের দেখাই। তো যখন একটু এরকম ভোগের প্রসাদ খেতে ইচ্ছে করে নিয়ে আসি, ভালোই লাগে। তো যে বলছিল ওনারা যে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে 20 টাকা করে বাড়ানো হয়েছে। তো 120 টাকা জায়গায় 140 টাকা ছিল, তো 280 টাকা দিতে হয়েছে। তো এখানে দেখো পুরো lunch এর জন্য নিয়ে এসেছি দুটো। এখানে রয়েছে ভাজি, ডাল লাউ দিয়ে, তারপর ছিল পনির, আর এখানে রয়েছে গিয়ে চাটনি, আর রয়েছে পায়েস, তারপর রয়েছে শাক, আর এখানে রয়েছে নিরামিষ ফুলকপি আলু মটর তরকারি। তো কোয়ান্টিটি বেশ ভালোই থাকে, ভালোই লাগে। তো আমি, আদির বাবা, আদির ঠাম্মা আর আদি অল্প একটু, তো আমাদের হয়ে যায় দুটো ভোগ আনলে, তাই দুটোই নিয়ে এলাম। আর এই প্লেটেও সেমই আছে, এই যে। তো আর এখানে শাকটা খুব ভালো হয়, আর চাটনিতে মিষ্টি আলু দিয়ে করে, তাই আমার খুব ভালো লাগে খেতে। তো তোমরা কে কে ভোগের প্রসাদ খেতে পছন্দ করো অবশ্যই বলবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিও দেখতে থাকো।